শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল 6:30 বাজে উঠে গেছি ঘুম থেকে। উঠেই দেখো এই সাইডটা পরিষ্কার করে নিয়েছি আমি, একবারে নিচটাও পরিষ্কার করে মুছেও নিয়েছি ভালো করে আমি। সকালবেলাটা প্রচণ্ড তাড়া থাকে তো আমার, তাড়াতাড়ি কাজ করতে হয়। এদিকে দোকানে যাব, সেই ব্যস্ত থাকে আমার। এবার দেখো এক গাবলা থালা বাসন হয়েছে, সেই থালা বাসন সব ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি যাবো স্নান করতে। এবার স্নানও করে এসেছি, এসেই দেখো আমি ঠাকুর ঘরে ঢুকে গেছি পুজো দিতে। ঠাকুর ঘরটা ঢুকে আগে ভালো করে মুছে নিয়েছি। ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসন মেজে এবার পুজোয় বসবো আমি। এদিকে পুজো দেওয়া হয়েও গেছে। এবার পুজো দিয়ে এবার আমি বেরিয়ে যাব। এবার আমি ঘরে চলে আসবো। ঘরে এসে দেখো এক বালতি জামাকাপড় ভিজিয়ে রেখেছি, ওটা আর ধোয়ার আর সময় পাইনি। আবার এক কলা নিয়ে এবার চলে এসেছি আমি দোকানে। এবার দোকানে দেখো ওদিকে খেজুর, আঙুর, আর ওদিকে হলো পেয়ারা, তরমুজ, এগুলো সব পাঠিয়েছে। তারপর দুপুরে 12টা 1টার দিকে বাড়ি চলে এসেছি। এসে দেখো মাংস নিয়ে এসেছি, ছেলে বায়না করছিল, তারপর মাংস নিয়ে এসে মাংসটা কষাচ্ছিলাম। এদিকে কষানো হয়ে গেছে, এদিকে জল গরম বসিয়েছি মাংসতে দেবো বলে। এদিকে রান্নাও হয়েছে, এদিকে চাল কুমড়ো ঘন্ট করেছি, আর এদিকে মাংস রান্না করেছি। এবার দেখো বিকেলে দোকানে যাব, কলা নিয়ে দোকানে চলে যাচ্ছি আমি এখন।